উপকূলীয় অঞ্চল পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় এক দশক আগেও শীতের মৌসুম এলেই প্রত্যেক ঘরে ঘরে খেজুরের রস দিয়ে ফিরনি, পায়েস, রসের গুড় দিয়ে ভাপা পিঠা, চিতই পিঠাসহ হরেক রকম পিঠাপুলির মহোৎসব চলত। এমন দৃশ্য এখন আর চোখে পড়ে না। কারণ আগের মতো গ্রাম্য রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ দেখা যায় না। এক সময়ে খেজুর রস সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করতেন শত শত গাছিরা। এখন আর দেখা মিলে না এমন দৃশ্যের। গ্রামের রাস্তাগুলো সংরক্ষণ ও নতুন খেজুর গাছ রোপণ মানুষের আগ্রহের অভাবের কারণে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে খেজুর গাছ। তবে এখনও রাস্তার আশেপাশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কিছু খেজুর গাছ। উপজেলায় কয়েকজন গাছি ধরে রাখার চেষ্টা করেছেন এ ঐতিহ্য। তবে সেই আগের দিনের মতো আর আমেজ নেই তাদের মাঝে।
প্রতি মুহূর্তের খবর সবার আগে পেতে ফলো দিয়ে চোখ রাখুন নিউজ রাঙ্গাবালী পেজে।
গাছে মাটির হাঁড়ির বদলে তারা এখন প্লাস্টিকের বোতল বেঁধে রস সংগ্রহ করছেন। গাছিয়াদের নেই সেই আগের সাজগোজ। খোঁজ নিয়ে জানা গেছে, গ্রামাঞ্চলের কাঁচা রাস্তা সংরক্ষণ, প্রশস্তকরণ ও বনাঞ্চল ধ্বংসের কারণে হারিয়ে যাচ্ছে খেজুর গাছ। অপরদিকে গাছি পেশায় নতুন করে কেউ না আসায় হারিয়ে যাচ্ছে ঐতিহ্য। এছাড়াও অনেক গাছ থেকে রস চুরি হয়ে যাওয়ায় আগ্রহ হারিয়ে ফেলছেন গাছিরা। এমন চলতে থাকলে একসময় হারিয়ে যাবে খেজুর রস, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। রাঙ্গাবালীর গাছি মিন্টু শরীফ বলেন, এখন আর আগের মতো রস হয় না, তাই সামান্য কয়টি গাছ থেকে রস সংগ্রহ করেন তিনি। যাও হয় তার থেকে মালিক পক্ষকে দিতে হয়, আবার মাঝে মাঝে চোরে নিয়ে যায়, এজন্য অনেক সময় রাত জেগে পাহারাও দিতে হয়। তিনি আরও বলেন, খেজুর গাছ কমে গেছে, অল্প কিছু গাছ নিয়েছি। একটা গাছ থেকে রস সংগ্রহ প্রস্তুত করতে অনেক শ্রম ব্যয় হয়।